আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেলোয়ারে পট্টি লাগাতে হয়। তো এখানে পট্টি কিভাবে আমি আগের ভিডিওতে আমি দেখিয়েছি এখানে কিভাবে কলি দিয়ে সেলোয়ার কাটিং করতে হয়। তো এই এবার আমি সেই সেলাইটি দেখাইতেছি। তো আপনারা ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন, তো আশা করছি সবার ভালো লাগবে। তো এইভাবে সুন্দর করে ফিনিশিংভাবে পট্টি লাগানোর নিয়মটা আমি ভিডিওতে দেখিয়ে দেব। তো প্রথমে আমি এখানে পট্টিটি এখানে আমি এক পাট নিয়েছি, এখানে করলি। তো এইভাবে হাইয়ের সাথে এখানে জয়েন করতে হবে। তো এইভাবে হাইয়ের সাথে জয়েন করে আমি পট্টিটা সেলাই করে নিচ্ছি। তো এখানে দুইটা করে সেলাই করে নিতে হবে। আমি এখানে এক সাইড সেলাই দিয়ে নিলাম। তো অপর সাইডে আমি এখানে আমি হাইটি জয়েন করব। তো দুইটি কাপড়ের দুইটি মাথা একসাথে ধরে তারপর আমি পট্টির সাথে মিলিয়ে সেলাই করে দিলাম। এইভাবে করে সেলাইটি করতে হবে। সেলাইটি শুরুতে একটি চাপ সেলাই বসিয়ে দিতে হবে আর এইভাবে পট্টির সাথে অ্যাটাচ করতে হবে। তো এখান থেকে আমি দুইটি সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারাও সেলাই সবসময় দুইটি করে দিবেন। তো আমার পট্টি লাগানো কমপ্লিট। এখন আমি পায়ের মোহরিটি সেলাই করে নিচ্ছি। এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় প্রথমে ভাঁজ করে তারপরে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এরপরে আমি এই কাপড়টি আবারও একটি ভাঁজ করে এক ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করতে হবে। তারপরে আমি পায়ের মোহরিটি সেলাই করে নিচ্ছি। তো একটা সেলাই কমপ্লিট। এখন এর উপর থেকে আরও একটি সেলাই দিতে হবে। তো এখন আমি এরপর থেকে এখান থেকে আমি সাইড সেলাই দিয়ে নেব। তো আমি এখানে টোটাল মোহরি নিচ্ছি চোদ্দো, চোদ্দোর অর্ধেক হবে সাত। তো সাত ইঞ্চিতে আমি এখান থেকে একটু চিহ্ন দিয়ে নিলাম। এরপরে আমি এক ইঞ্চি কাপড় বাদ রেখে তারপরে সেলাইটি শুরু করেছি। তো সাইডে কিন্তু এক ইঞ্চি কাপড় আমি এক্সট্রা রেখেছি। তো এইভাবে করে সেলাই করে তারপরে পট্টিটি এখানে লাগাতে হয়।
তো আমার এখন পট্টিটি সেলাই করা কমপ্লিট। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন এইভাবে করে পট্টিটি লাগাতে হয়। তো দেখেন কত সুন্দরভাবে ফিনিশিংভাবে সেলাইটি হয়েছে। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।